হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি কালকের তুলনায়। আজকে মা তোমাদের বানিয়ে দেখাবে Lau er doga chachchari. তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি অ্যাড সহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম টাটকা টাটকা লাউয়ের ডগা আমার বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আজকে এই লাউয়ের ডগা দিয়ে চচ্চড়ি বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো প্লিজ। লাউয়ের ডগা কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। এই দেখো বন্ধুরা, এবার লাউয়ের ডগাগুলো পোকামাকড় দেখে নিয়ে খুব ভালো করে কেটে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। লাউয়ের ডগা খেতে আমার তো অনেক ভালো লাগে। বন্ধুরা, কয়েকদিন হয়তো কারো লাইভে আমি যেতে পারবো না, তবে চেষ্টা করব যাওয়ার, একটু অসুবিধা আছে সেজন্য, কিন্তু ভিডিও অবশ্যই দেখব। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকব। বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সবসময় যেন আমার সাথে থাকে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমি এগোতেই পারবো না। তোমরা সবাই দেখতে থাকো, আমি এভাবে পোকামাকড় দেখে সবগুলো লাউয়ের ডগা কেটে নেব। এই দেখো বন্ধুরা, লাউয়ের ডগা কেটে নিয়েছি। আর 3-4টে মাঝারি মাপের আলু সরু সরু করে এভাবে কেটে নিয়ে আলু আর লাউয়ের ডগা অনেক কয়েকবার জল বদলে একদম পরিষ্কার করে মা ধুয়ে নিয়েছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছে। এবার কড়াইতে দিয়ে দিল মা সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এরপর মা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটি ছোট মাপের পেঁয়াজ কুচি, কয়েকটি চেরা কাঁচা পাকা লঙ্কা নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেবে। হালকা করে ভেজে নিয়েছে। এরপর এখানে দিয়ে দিল কয়েকটি রসুনের কোয়া থেতো করে রাখা আর সামান্য একটুখানি পাঁচ ফোড়ন। এবার আবারও নেড়ে রসুন হালকা করে ভেজে নেবে।
সব কিছু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউয়ের ডগা আর আলুগুলো দিয়ে দিচ্ছে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মা নেড়ে নিচ্ছে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। সমস্ত কিছু খুব ভালো করে মা নেড়ে নিয়েছে। এরপর এখানে মা দিয়ে দেবে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। লাউয়ের ডগার চচ্চড়ি কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবে। আর এটা একদম কম মশলায় গরমের দিনে খেতে ভালোই লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে মিডিয়াম আছে 4 মিনিটের মতো মা জাল করে নেবে। 4 মিনিট জাল করে ফিরে আসলাম। এখানে একটি ছোট গামলা দিয়ে মা ঢেকে নিয়েছে। এবার আমি তুলে নেব। তুলে নিলাম। দেখো বন্ধুরা কতটা কমে এসেছে লাউয়ের ডগা। আর খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। লাউয়ের ডগাগুলো কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে 1.5 চা চামচ কালো সর্ষে আর একটু পেঁয়াজ শিলনোড়ায় বেটে নিয়েছে, আর হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো মা এখানে দিয়ে দিয়েছে। সব কিছু একসাথে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একবার মা নেড়ে নিচ্ছে, একবার আমি। সমস্ত কিছু নেড়ে নিয়ে 2 মিনিটের মতো হাই আছে জাল করে নেব।
2 মিনিট জাল করে ফিরে আসলাম। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে মা সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। এবার আবারও মা সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে মা জল দিয়ে দিল 1.5 গ্লাস মতো। সমস্ত কিছু খুব ভালো করে মা নেড়ে নিয়েছে। এরপর আবারও থালা চাপা দিয়ে 5 মিনিট মতো যা হাই আছে জাল করে আলু লাউয়ের ডাঁটাগুলো খুব ভালো করে মা সেদ্ধ করে নেবে। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। লাউয়ের ডগা আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও 2 মিনিট মতো হাই আছে জাল করে নেবে। 2 মিনিট জাল করে ফিরে আসলাম, হাই আছে। লাউয়ের ডগা চচ্চড়ি একদম রেডি। এবার নামিয়ে নেব। এই লাউয়ের ডগা চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। এই গরমের দিনে একদম কম মশলায় এই লাউয়ের ডগা চচ্চড়ি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই হাইপ অপশনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, টাটা।